নিপুণকে নিয়ে অনেক জলঘোলা হয়েছে। শেখ সেলিমের সাথে তার একটা অবৈধ সম্পর্ক এবং তার একটা স্পা সেন্টার আছে, এটাও নাকি অবৈধ। আসলে এত টাকার মালিক নিপুণ কিভাবে, একটু যদি বলতেন, যেহেতু আপনি মিডিয়া।
দেখেন, আমি যতটুকু জানি, যদি আমার ভুল না হয়ে থাকে, মান্না ভাইয়ের মাধ্যমে কিন্তু নিপুণ এস্টাবলিশড হয়েছে আমাদের চলচ্চিত্রে। বিশেষ করে মান্না ভাইয়ের একটা বড় আশীর্বাদ ছিল তার এস্টাবলিশড হওয়ার পিছনে। কারণ আপনারা জানেন যে আমাদের চলচ্চিত্রের জুটি প্রথা আর হচ্ছে কি হিরোদের একটা তদবির সবসময় কাজ করে প্রযোজক পরিচালকদের ক্ষেত্রে। তো সেই সময় কিন্তু নিপুণ আহামরি জায়গায় যেতে পারেনি। হঠাৎ করে দেখলাম নিপুণ জায়েদ খানের মতো মানুষের সাথে, যেই জায়েদ খান মাননীয় প্রধানমন্ত্রীর সাথে হেসে হেসে তার সেলফি আছে, মাননীয় প্রধানমন্ত্রীর সাবেক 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 প্রধানমন্ত্রীর বোনের সাথে ফুল বিনিময় আছে তার, সেই জায়েদ খান, যে জায়েদ খান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা তার ভাই পরিচয় দিয়ে চলচ্চিত্রে কারোর সাথে খারাপ ব্যবহার করেনি, কিন্তু দাপটের সঙ্গে চলতেন, সেই জায়েদ খানকে তিনি নড়াচড়া দিয়ে দিয়েছেন এবং শেষ মুহূর্ত পর্যন্ত তার চেয়ারটাও কেড়ে নিয়েছেন। কিসের বলে, কোন ক্ষমতা বলে? সেই ক্ষমতাটাই হচ্ছে শেখ সেলিম। শুধু শেখ সেলিম না, আমরা যারা মিডিয়া কর্মী, যারা একসাথে কাজ করতাম, তারা আরও দুই একজনের নাম শুনেছি, সেই নামগুলো হয়তো আস্তে আস্তে সামনে আসবে, তখন হয়তো আমরা বলবো যে হ্যাঁ, সেই নামের সাথে সম্পৃক্ততা ছিল। এখন অনেকেই বলবেন, সবাই বলার পরে আপনারা বললে বললে লাভ কি, হ্যাঁ আপনারা এখন বলেন। এখন আমরা বললে অনেকে বলবেন যে শত্রুতা করে বলতেছি। তো এই শত্রুতা থেকে বলতে চাই না, অথেন্টিক তথ্য উপাত্ত সহ আমরা বলতে চাই। এবং আমরা যখন বলি তথ্য উপাত্ত সহ বলি, আসেন প্রমাণ দেই। যেই স্পা সেন্টারটি বা যেই বিউটি পার্লারটি উদ্বোধন করলেন শেখ সেলিম, একটা বিউটি পার্লার উদ্বোধন করতে যাবেন শেখ সেলিম সাহেব? কেন যায় এটা আপনারা বুঝেন না? এটা তো সোজা হিসাব, এটা তারা বোকা লোকও বুঝবে যে কেন যায় করতে। আর যখন কোনো মানুষ রাজনীতিক এরকম মানুষের ছত্রছায়া থাকে, তার শ শ কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা বানানো কোনো ব্যাপার না। এটা একটা এখন যারা মানে ডিজিটাল যুগ সবাই জানেন। আপনি একটা জিনিস খেয়াল করবেন, যখন যে সরকার আসে আমাদের শিল্পীরা তার চাটুকারিতায় চলে যায়। যেমন শ্রদ্ধেয় আলমগীর সাহেব অনেক বড় মাপের অভিনেতা, কিন্তু তিনি যেভাবে বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং বিএনপিকে নিয়ে বিভিন্ন মিটিংয়ে সুযোগ পেলেই অকথ্য ভাষায় তার বক্তব্য দিয়েছেন, একজন চলচ্চিত্রকর্মী, নাট্যকর্মী হিসেবে আমি লজ্জিত হয়েছি। কারণ প্রতিটা মানুষের ধরেন একটা ব্যক্তি জীবন থাকতেই পারে, সেই ব্যক্তি জীবনের বাইরে তার শিল্পী জীবন, শিল্পী জীবনের বাইরে হচ্ছে রাজনৈতিক জীবন। আপনি যখন একজন শিল্পী হবেন, আপনাকে তখন হচ্ছে সব কিছুর ঊর্ধ্বে উঠে যেতে হবে। আপনার রাজনৈতিক জীবন যদি থেকে থাকে, আপনাকে ন্যায় নীতি নিয়ে চলতে হবে। আপনি সাদাকে সাদা বলবেন, কালোকে কালো বলবেন, না বলতে পারলে আপনি চুপ হয়ে যাবেন। কিন্তু আপনি নির্লজ্জ বেহায়ের মতো টাকা উপার্জন করার জন্য হচ্ছে গিয়ে এমপি হয়ে যাবেন ফেরদৌসের মতো, তারপরে হচ্ছে গিয়ে অন্যান্য যারা শিল্পী আছে, সুইটি, তারিন, তাজিন, হ্যাঁ, তাদের মতো হচ্ছে গিয়ে আপনি মানে বেলাল্লাপনায় মেতে উঠবেন, আওয়ামী লীগের বিভিন্ন নির্বাচনে প্রচার প্রচারণায় চলে যাবেন, সেই ক্ষেত্রে তখন আপনি শিল্পী থাকবেন না, তখন আপনি আওয়ামী শিল্পী, আপনার তকমাটা হয়ে যাবে আওয়ামী শিল্পী। এখন আপনাকে বেছে নিতে হবে যে আপনি কিভাবে বাঁচতে চান। আপনি কি বিবেক বিসর্জন দিয়ে আপনি আওয়ামী শিল্পী হতে চান, না আপনি অন্য কিছু হতে চান? তেমনি আগামী দিনেও যারা রাজনীতি করবেন, আপনি রাজনীতি করতেই পারেন, কিন্তু আপনার বিবেক এবং আপনার নীতি যেন বিসর্জিত না হয় আমি মনে করব। সরকার যদি কোনো অন্যায় কাজ করে, একজন শিল্পী হিসেবে আপনি সমালোচনা করবেন, কিন্তু প্রক্ষান্তরে আপনি সারা বাংলাদেশের শিল্পী।
ভাই, নাকি বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী, তার করছে উনি নাকি বেগম খালেদা জিয়ার ক্যারেক্টার, আবার আওয়ামী লীগ, আসলে এই বিষয়টা কি?
শুধু বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে গিয়ে খালেদা জিয়ার চরিত্রে আরও সমসাময়িক সময়ে অনেক কয়েকটা অভিনেত্রী অভিনয় করেছেন, অনেকে শহীদ জিয়াউর রহমানের চরিত্রে অভিনয় করেছেন এবং নেগেটিভ চরিত্রে। আমার কথা হচ্ছে যারা এই চরিত্রগুলোতে অভিনয় করেছেন তাদের তো প্রথমেই বলা উচিত ছিল শিল্পীর জায়গা থেকে, দুঃখিত আমি অপারগ, আমি এই চরিত্রগুলো করতে পারবো না। কারণ এই চরিত্রগুলো তো করে তো আপনি ইতিহাসের সাক্ষী হচ্ছেন। আপনি যখন আজকে আমাকে বলবেন যে শাওন ভাই আপনি একটা শেখ মুজিবুরের চরিত্রে অভিনয় করবেন, আর আপনার মুখ দিয়ে হচ্ছে গিয়ে জিয়াউর রহমানকে গালি দিতে হবে, খালেদা জিয়াকে গালি দিতে হবে, একজন শিল্পী হিসেবে তো আমি জীবনও এটা করবো না, মানুষ হিসেবে তো করবোই না, শিল্পী হিসেবেও করবো না। কারণ আমার তো ওই টাকা কামানোর দরকার নাই যে যে টাকা কামাইয়ে আমি একটা নেতা নেত্রীর চরিত্রে অভিনয় করে আরেকটা নেতা নেত্রীকে গালিগালাজ করবো অথবা একটা নেগেটিভ চরিত্রে অভিনয় করবো। এগুলো পুরোপুরি দালালি, এরা যারা করেছে এটা পুরোপুরি দালালি, এটা দালালি ছাড়া আর কিচ্ছু না।
নিপুণকে নিয়ে বা অন্যান্য আর্টিস্টকে নিয়ে আপনার কি বলার থাকবে যারা রিয়াজ?
বিগত দিনে যারা আওয়ামী দুঃশাসনের সময় আওয়ামী লীগের চামচামি করেছেন, কারণ আমরা দেখেছি এই ছাত্র জনতার আন্দোলনে যখন ছাত্রগুলোকে হত্যা করা হয়েছে, ছাত্রদের রক্তে যখন রঞ্জিত এই সরকারের হাত, আপনারা তখন স্থাপনা নিয়ে দাঁড়িয়ে বেহায়া বেলাল্লাপনা করে আপনারা বলেছেন এই স্থাপনা আর ফিরে আসবে না, এই স্থাপনা আর চলবে না। মানুষ না থাকলে স্থাপনাটা কি করবেন? আপনি হচ্ছে ব্যারেন্ডা ভাসবেন? আপনার বাড়ির গ্যারেজে 1 কোটি টাকা দামের গাড়ি আছে, ড্রাইভার নাই চালানোর জন্য, ওই গাড়ির কোনো দাম আছে? তা আপনি প্রতিষ্ঠান নিয়ে লাফাচ্ছেন যেখানে আপনার জনগণের জীবনের জানমালের কোনো নিরাপত্তা নাই। আপনার জনগণ হচ্ছে গিয়ে সংসার চালাইতে পারে না, ভাত খাইতে পারে না, বাচ্চা বেচা ফেলাইতেছে। সেই জায়গায় আপনি শিল্পী হয়ে আসতেছেন সরকারের দালালি করতে। এই সকল দালালি বা দালাল যারা আছেন তাদের কোনো দলই করা উচিত না আমি মনে করি। আগামী দিনে যারা ক্ষমতায় আসবেন তাদেরও যদি শিল্পী সংগঠন থাকে, আমি মনে করব যে সেই শিল্পী সংগঠনগুলো তাদের শিল্পী সত্তা দিয়ে যদি তাদের দলে কোনো ভুল করে, ভুলকে ভুল বলতে হবে এবং ভালোকে ভালো বলতে হবে, যেন স্রোতে গা না ভাসিয়ে দেয়। প্রকৃত বন্ধু হতে হবে সেই দলের, যে আপনি আপনার দলকে বলতে হবে যে এইটা আপনারা ভুল করতেছেন, শুধরান। তা না হলে কিন্তু এই যে আজকে যেভাবে বন্ধুকে টেনে হেঁচড়ে নামিয়ে দিয়েছে মানুষ, সেই রকম কিন্তু কারণ হতে পারে। সাবধান সবাই।